হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরে আমার খামারের কোনো আপডেট দিচ্ছি না, তো আজকে খামারের আপডেট দেওয়া হবে। বন্ধুরা, খামারের খুবই জঘন্যতম অবস্থা, কারণ আপনাদেরকে দেখাইছিলাম যে খামারে প্রায় হাঁটু পরিমাণ ফানি ছিল। তো দেখতেছেন যে এখনও খাঁচাগুলো নামানো হয় নাই। খামারের খুবই জঘন্যতম অবস্থা হয়ে আছে। দেখুন আমার খাঁচাগুলোতে জাঙ্কার এসে পড়ছে। হ্যাঁ, আমার সকল কবুতর একেবারে মানে নষ্ট হয়ে গেছে বললেই চলে, কারণ কোনো এদেরকে কোনোভাবে ব্লিডিং মোডে দিচ্ছি না এবং কি মানে কোনো সেট আপ সেট আপে আনছি না, শুধুমাত্র তাদেরকে খাবার দিয়ে কোনো রকম রাখছিলাম। দেখতেছেন যে সকল কবুতর আজকে অনেক গরম পড়ছে, এই কারণে সকল কবুতর হাঁপাই গেছে। তো এ হলো মোটামুটি আপডেট। তো আজকে এগুলা সবগুলাই পরিষ্কার করব, পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা ভালো একটা সেট আপে এনে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক শ্রোতা, মোটামুটি একটা হ্যাঁ একটা ইটা আনলাম। তো সেট আপগুলো আবার চেঞ্জ করে ফেললাম। আগে ছিল একরকম, এখন আরেক রকম হয়ে গেছে। এখন সব উপরে দিয়ে দিছি আমার বাজিকার পাখিগুলা, এদিক দিয়ে দিয়ে দিছি ঘুঘু পাখিগুলো উপরে, রেসার নিচেই। তো মোটামুটি আজকে যাই পারছি পরিষ্কার করছি। এগুলাতে তো অনেক মাটি ছিল, ময়লা ছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন আবার আগের মতো আমরা কাজ করব। হ্যাঁ, বেশ কিছু আলহামদুলিল্লাহ দেখতেছি যে আজকে মেবি ডিম দিছে। তো এই হলো মোটামুটি আপডেট। তো আসলে বেশ কিছুদিন ধরে আমার এটাতে অনেক ময়লা আবর্জনা ছিল, আজকে ভালোভাবে পরিষ্কার করলাম। তো আরও কিছু কাজ আছে। কাজটা হলো যে আমার এই সেট আপগুলো খুলে ফেলে আগের মতো আমি এদিক দিয়ে আটকিয়ে দিয়ে এখানে আমি বাচ্চাগুলো ছেড়ে দিব। বাচ্চাগুলো ছেড়ে দিয়ে আমি শুধু খাঁচাগুলোতে ব্লিডিং পেয়ার রাখবো, এখানে বাচ্চাগুলো দিয়ে দিব। তো এই হলো আমার মোটামুটি মানে একটা টার্গেট আর কি, এভাবে আমি করার। তো আসলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আজকের ভিডিও এই পর্যন্ত।